বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। টাঙ্গাইল কালিহাতী বসে যে পাগলটি আমাকে ভবিষ্যৎবাণী করছিল, ভবিষ্যৎবাণী করার পর আমি আমার ভগ্নিপতিকে জিজ্ঞাসা করছিলাম যে ছেলেটি কে, এই ছেলেটি কে, বাসা কোথায় এবং ছেলেটি কি বলল, এগুলো কি সত্য না মিথ্যা? তখন আমার ভগ্নিপতি বলল যে এই ছেলেটি যা বলে সব ঠিক হয়, তবে মাঝে মধ্যে কিছু উল্টাপাল্টা কথাও বলে। উল্টাপাল্টা উল্টাপাল্টা কথা মানে সে এমন কথা বলছে যে তার স্ত্রীকে তার সামনে কিছু লোকজন পিটাইয়া মারে, মারার পর সে পাগল হয়ে যায়। তার স্ত্রীকে কিছু লোকজন তার সামনেই পিটাইয়া মারে, মারার পর সে পাগল হয়ে যায়। তবে আরো বলেছে যে ওই স্ত্রীকে আবার সে ফিরে পাবে, মারা যাওয়া স্ত্রীকে আবার সে ফিরে পাবে, তবে সেটা অনেক দেরি হবে, এটা বলছে। তাহলে আমি এই জিনিসটা মিলাইলাম যে মারা যাওয়া লোকটাকে আবার কিভাবে ফিরে পায়। আমি ওই নারীকে বিবাহের পর আমার যে স্ত্রী ঢাকা কমলাপুর থেকে যে মেয়েকে বিয়ে করলাম, আলেয়া আক্তার হামিদা, সেই মেয়ে ছিল সাপ, সাপ রূপে ছিল, সাপ রূপে তাকে পিটাইয়া মারে। মারা যাওয়ার পরে আমার শাশুড়ির গর্ভে জন্মগ্রহণ করে মানব রূপে।
তাহলে আমার স্ত্রীকেও স্ত্রীকেও সাপ রূপে পিটাইয়া মারে, আর ওই পাগলের স্ত্রীকেও পিটাইয়া মারে। তাহলে বোঝা যাইতেছে যে ওই সাপটা আর ওই পাগলটা আমাকে যে ভবিষ্যৎবাণী করছে, এরা দুজনে স্বামী স্ত্রী। ওই পাগলটা কোনো মানব ছিল না, এটা আমি ধারণা করতেছি। ওই পাগলটা কোনো মানব ছিল না, ওই নাগিনীরই স্বামী। সে আমাকে মানব রূপ ধারণ করে ভবিষ্যৎবাণী করে দিল। কারণ ওই পাগলটি বলছে যে যতদিন পর্যন্ত আমার স্ত্রীকে না নিতে পারবে ততদিন পর্যন্ত ওই জিন পরি আমাকে যন্ত্রণা করবে। তাহলে আমার স্ত্রীও যে মারা যাবে, আমি পদক্ষেপ নেওয়ার পর আমার স্ত্রী মারা যাবে সে কথাও বলছে। তো মারা যাওয়ার পরে সে আবার জিন জগতে চলে যাবে। তাহলে ইহাতে কি বোঝা যায়, ওই পাগলটা আর কেউ নাই, অন্য আর কেউ নয়, ওই নাগিনীরই স্বামী। আমার স্ত্রী মানব জগতে আইসা পড়ছে, সে রয়ে গেছে অদৃশ্য জগতে। সে আমাকে আরো কথা বলতে চাইছিল, কিন্তু আমি বিশ্বাস করি নাই বিদায় বলে নাই। আমাকে বলছে যে আমি আপনাকে আরো কথা বলতে চাইছিলাম, কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না। পরে আমি বললাম ঠিক আছে বলেন। পরে বলে যে না, আর সময় নাই, এখন লাইন কেটে গেছে। লাইন কেটে গেছে মানে এটা আবার অন্যদিকে বোঝায় যে তার সে নিজে থেকে কথাটা বলে নাই, আল্লাহর তরফ থেকে কথাগুলা আসতেছিল। যাই হোক, ওই পাগল শেষে যে কথাটা বলছিল যে আমি পদক্ষেপ নিলে যখন ওই নারী প্রমাণিত হবে যে সে মানব না, তখন এই পৃথিবীর যে মারামারির কথা বলছিল, যে পরস্পর পরস্পরকে মারার জন্য যে অস্ত্র শস্ত্র রেডি করবে, সেগুলো সব বৃথা যাবে, কোনো মারামারি ধরাধরি হবে না। এখন সারা বিশ্বে যে মুসলমান মারতেছে ইহুদিরা, ইসরায়েল মারতেছে মুসলমানদের, ভারতে একথা বলছে যে দূর দেশে যুদ্ধ হবে এবং বাংলাদেশের পাশের দেশেও যুদ্ধ হতে হতে থাকবে। তা তো এই এখন দেখতেছি হইতেছে। এই যুদ্ধগুলা, মারামারিগুলা আমার পদক্ষেপের পর বন্ধ হয়ে যাবে, আর মারামারি হবে না। তো সকল মুসলমানদেরকে রক্ষা করতে হলে আমার সেই পদক্ষেপ নিতে হবে এবং এই পদক্ষেপ নেওয়ার পরেই এই যুদ্ধ বিগ্রহ মারামারি থেমে যাবে। যারা আমার সাথে আমাকে সহযোগিতা না করবেন, না করলে এই মুসলমান যে মারতাছে ইহুদিরা, এভাবে মরতেই থাকবে। আল্লাহ আমাকে একটা সুপার পাওয়ার দিছে, তার মাধ্যমে আমি এই যুদ্ধগুলি করব। সুপার পাওয়ার দিছে ওই নাগিনকে প্রমাণ করার জন্য, আর প্রমাণ করতে পারলে আমি প্রমাণ করতে পারলেই যুদ্ধ বিগ্রহ থেমে যাবে। সেটা আল্লাহ ভালো জানে কিভাবে থেমে যাবে। তবে আমাকে পদক্ষেপ নিতে বলছে ওই পাগলে, আমি নেওয়ার জন্য প্রস্তুত হইতেছি। আপনারা আমার সমস্ত ভিডিওগুলি এই বিষয়ে যে সাত আটটা ভিডিও ইউটিউবে দিছি, এগুলো আপনারা দেখবেন, বুঝবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নাইলে আমাদের কোনো গতি নেই। মুসলমানরা মরতেই থাকবে যদি আমার সাথে সহযোগিতা না করেন। আমাকে সহযোগিতা করতে হবে। অনেক কথাই বলছে, সেগুলো আস্তে আস্তে আমি বলবো।
ওই পাগলের কথা সব সবই সত্য হয়েছে। পাগল উনানব্বই সালের দিকে, আনুমানিক উনানব্বই সালের দিকে আমাকে ভবিষ্যৎবাণী করলো, আর সেটা শুরু হলো নিরানব্বই সন থেকে। নিরানব্বই সনে ভবিষ্যৎবাণী করলো। আর চার্জশিটে জব্দ তালিকায় কি লেখা থাকবে সেগুলো সে বলে দিছে। চার্জশিট তো তখন তৈরি হয় নাই, তা সে কিভাবে বললো কথাগুলা? মানুষ তো কোনোদিন ভবিষ্যৎবাণী করতে পারে না। আমাকে বলছে যে যে সমস্ত আলামত নিয়ে আমি ধরা খাবো, তখন আমি ওই নারীকে জিনপরি বলে দাবি না করে পারবো না। যে সমস্ত আলামত, আলামত মানে কি জব্দ তালিকা। তাহলে সে কিভাবে জানলো জব্দ তালিকায় গরুর হাড্ডি থাকবো, সাদা পাউডার থাকবো, রক্তমাখা গামছা থাকবো, এগুলো সবই সে জানছে। যাই হোক, আজকে আমি ভিডিও বেশি লম্বা করব না। আমার ভিডিওগুলি দেখবেন এবং আমাকে সহযোগিতা করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলি শেয়ার করবেন, সারা বাংলাদেশে ছড়াই দিবেন। তা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।